awami league কি কর্মকাণ্ড করছে? অবভিয়াসলি তারা যেখান থেকেই করছে, তারা আমাদের দেশের মাটিতে কিছুদূর অস্থিতিশীলতা ছড়াতে কাজ করছে। কিন্তু তাদের আসলে অফিসিয়াল কর্মকাণ্ড বলতে কোনো কর্মকাণ্ড থাকতে পারে, এটা আসলে ঠিক বিশ্বাসযোগ্য না। আমাদের সরকারের পক্ষ থেকে যে দাবিটা জানানো হয়েছে দিল্লির কাছে, সেটা অত্যন্ত যৌক্তিক। আবার দিল্লিও অ্যাজ ইন ভারতও একটা গণতন্ত্র, তাদের ওখানে তাদের আইন আছে, সেই আইনের আওতায় তাদের কার্যক্রম হবে। কিন্তু awami league পার্টি হিসেবে it doesn't exist anymore, মানে এটা এখন আর নেই। আওয়ামী লীগের হয়তো অনেক কর্মী bangladesh এ আছে যারা পলাতক, bangladesh এর ভিতরে পালিয়ে আছে। যারা সবচেয়ে বড় লুটতরাজের অংশীদার ছিল তারা সব বিদেশ চলে গেছে। এবং বিদেশ চলে যেয়ে তারা এতটাই লুটতরাজ করেছিল যে যেটা আপনি বললেন না যে তাদের নেতারাই বলছে, বা নেতা তো না আসলে তাদের লোকজনই বলছে যে তারা হয়তো ওই যে চুল কাটানোর পার্লারে যাচ্ছে আর জিমে যাচ্ছে আর খাওয়া দাওয়া করতে রেস্তোরাঁয় যাচ্ছে। তো এগুলো অনেক টাকা পয়সা আছে। যেমন মনে করেন আমি জানি বেশ কিছু awami league নেতার কথা যারা 4-5টা দেশ মিলিয়ে এখন বসবাস করছেন। পরিবার আছে ইউরোপে, দেখা করে দুবাইতে, থাকে থাইল্যান্ডে, যায় ভারতে অন্য নেতাকর্মীদের সাথে দেখা করতে। মানে কি পরিমাণে লুটতরাজ হয়ে থাকতে পারে যে এক বছর ধরে তারা এই লাইফস্টাইল মেনটেন করে যাচ্ছে এবং তাদের এটাই আছে। মানে এটা নিয়ে তারা খুব বেশি দুশ্চিন্তায় নাই যে না মানে আমাদের ফুরিয়ে যাবে বা এইটা হবে, এরকম কোনো দুশ্চিন্তাই তারা নাই। মানে এবার আপনি একটা ধারণা করে নিতে পারেন যে কি লেভেলে তারা লুটতরাজ করেছে।